বন্ধু, দেখতে দেখতে সময় কত তাড়াতাড়ি চলে গেল।
বন্ধু, তুই ঠিক কথাই বলেছিস।
কত না সুন্দর ছিল আমাদের ফ্রেন্ড সার্কেলটা।
সারাদিন মারামারি করছো, ঘোরাঘুরি করছো, আরো কত কিনা করছো।
তোদের ওই দিনটার কথা মনে আছে?
কোন দিনটা?
ওই যে বিজয় যে ছ্যাঁকা খাইলো।
ওই বিজয় কই রে? আমি কেমনে বলবো, আমি তো জানি না বিজয় কই।
ওর ব্যাগ তো ক্লাসে, কিন্তু ওকে তো দেখলাম না।
আমি তো বিজয়কে দেখলাম নদীর ধারে বসে আছে।
আচ্ছা, ক্লাসের সময় হয়েছে, ব্রেক দেখ, দেখি শালা কি করে।
আসসালামু আলাইকুম।
বসো সবাই বসো। সবার এখন নাম ডাকবো। প্রস্তুত। Swadhin,
Present sir.
Maruf, Nurnabi,
Present sir.
Present sir.
Akayed, Bijoy.
Present sir.
Bijoy কোথায়? এই নুরনবী দাঁড়াও তো। বিজয় কই?
স্কুলে আসার আগে দেখলাম বিজয় নদীর পাড়ে বসে আছে, কি যেন চিন্তা করতেছে।
আচ্ছা, সবাই এখন পড়াশোনায় মনোযোগী দাও, পরে বিজয় রে পাইলে আমার কাছে পাঠিয়ে দিও। এক মিনিট, তোমরা দুজন দাঁড়াও তো, দুইজন দাঁড়াও তো, দাঁড়াও। স্কুল ড্রেসের প্যান্ট কোথায়?
স্যার বাসায়।
বাসায় কেন?
এখন টিফিন দিয়ে ফেলেছে। সবাই ভালো থেকো, গুড বাই স্টুডেন্ট, সবাই ভালো থেকো।
কি হয়েছে? একটা মেয়ে গেছে, আরেকটা আসবো। একটা মেয়ের জন্য মন খারাপ করে বসে থাকলে হবো? চল বেড়া চল, ক্লাসে যাই, স্যার তোকে ডাকে।
তারপর যে স্যার জানার পর ওকে কত সুন্দর বোঝালো মনে আছে?
স্যার আসতে পারি?
কে বিজয়, আসো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে ডেকেছিলেন স্যার?
কি হয়েছে তোমার? স্কুল আসো না কেন? কিছু কি হয়েছে?
না স্যার, কিছু হয় নাই।
শোনো, তোমাকে কিছু কথা বলি।
এক মিনিট এক মিনিট, তোদের কি দুলাল স্যারের কথা মনে আছে?
কি বলিস মনে থাকবে না? দুই বছর ক্লাস করালো, ট্যাগ কোশ্চেন ও টেন স্যার কিছু শিখাতে পারলো না। ক্লাসে আসে, ঘুম পাড়ে আর চলে যায়।
স্যার
স্যার আসসালামু আলাইকুম।
বসো বসো। তোমরা চুয়াল্লিশ পৃষ্ঠা পনেরো নাম্বার ট্যাগ কোশ্চেনটা সমাধান করো, তাড়াতাড়ি করো, আমি একটু রেস্ট নেই।
আরে পাগলারে মারার পর স্যারের সবার অবস্থা কি করছিল মনে আছে?
আরে ভুলি কেমনে, স্যারে কি পিটনটা দিছিল পাছার ভিতরে।
ভাই, ওই দিন স্যারের অবস্থা দেখছিলি? মনে হয় আমার কাঁচা চাবাই খাবো। ওই দিন স্যারের অনেক রাগ ছিল।
ভাই, পাশার ভিতরে যে মাইরটা দিছিল ভাই, এখনো মনে আছে ভাই। মারতে মারতে পাশার ছাল তুলে হালাইছে ভাই।
দেখতে দেখতে বিদায়ের সময় হয়ে গেল। কত স্মৃতি কত কি স্কুলে রেখে আসতে হয়েছে।
ঠিক বলেছিস, শেষ মুহূর্তটা অনেক কঠিন।
আসলে অনেক কঠিন।